বসন্তের দোল পূর্ণিমার সকালে এক টুকরো শান্তিনিকেতনের ছবি ফুটে উঠল শ্রীরামপুরের বিভিন্ন প্রান্তে। রং, আবির, গান ও নাচের মেলবন্ধনে মেতে উঠল আট থেকে আশি সকলেই। এদিন সকালে শ্রীরামপুরের স্বেচ্ছাসেবী সংগঠন ভবিষ্যতের দিশারির পক্ষ থেকে আয়োজিত প্রভাত ফেরিতে রঙিন হয়ে উঠল দোলের সকাল। প্রভাত ফেরি শেষে শ্রীরামপুরের লাহিড়ী পার্কে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন শ্রীরামপুরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা। সংস্থার সভাপতি অনির্বাণ ঘোষ জানান, রঙের উৎসবে সকলের সাথে মেলবন্ধনের লক্ষ্যে এই অনুষ্ঠান। একইভাবে রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে শ্রীরামপুরের হলিহোম স্কুলে আয়োজিত বসন্ত উৎসবের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিভিন্ন সংগঠন। যে অনুষ্ঠানে শ্রীরামপুরের পুরপ্রধান গিরিধারী সাহা, পুর পারিষদ গৌরমোহন দে সহ উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টরা।
হুম হুম।